হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জিহাদ নামে একটা গান গেয়েছে ভারতের মিডিয়ার এক সুন্দর শিল্পী। জঙ্গিবাদী তো আছে ভারতে, এক নম্বর হলো মোদি। মোদি এই গদি থেকে নামিয়ে দেন, তাহলে আপনাদের দেশটা ভালো হবে। মোদি হলো একদম চিটার নাম্বার 1। তাই ভিডিওটা না টেনে সরাসরি দেখবেন। মুসলমানকে নিয়ে এই গানটা গেয়েছে, জিহাদ নিয়ে এই গানটা গেয়েছে। এরকম গান আমাদের দেশে পছন্দ না ভাই। সবাই ভিডিওটা ভালো করে দেখেন।
আমার খারাপ লাগছে এই যে বাংলাদেশের অতিথি নরেন্দ্রনাথ বাবু, তিনি হোলি আর্টিজান বেকারিতে যে ব্লাস্ট হয়েছিল, যে একের পর এক সন্ত্রাসবাদী সংগঠন দাপিয়ে বেরিয়েছে বাংলাদেশে, এসবের পরেও তিনি বিশ্বাস করতে চাইছেন না যে পাকিস্তান একটা জঙ্গি রাষ্ট্র। নরেন্দ্রনাথ বাবু, শেষ 30 সেকেন্ড, বাংলাদেশের তো এই মুহূর্তে ইসরায়েলের মতন ভারতের সবচেয়ে বন্ধু হিসাবে পাশে থাকা উচিত, কেন থাকছেন না?
শোনেন, আমরা বন্ধু হিসেবে পাশে থাকি। বা আপনাদের দেশে কিছু লোক, আপনি একজন, সুকান্ত একজন, শুভেন্দু একজন, এদের কারণে বাংলাদেশের মানুষ আরো ভারতের শত্রু হচ্ছে। আমরা আপনাদের সবচেয়ে ভালো বন্ধু ছিলাম, শুধু আপনাদের কিছু অতি উৎসাহী কথাবার্তা।
এখনো বন্ধু আছে। I love you Bangladesh, এইটা আমি বলতে পারি, কিন্তু আপনারা মুখ দিয়ে বেরোবে না, আপনারা বলবেন I love you Pakistan, এইটাই আমার বিরক্তি লাগে।
হ্যাঁ, আছি আপনার সাথে, আপনার জন্য আপনাকে এই যে অরিন্দম বাবু শোনেন, এবার হয় নাই, আমাদের বলেন আমি করে নিছি।
আরে পাকিস্তান কি? পাকিস্তান আপনাদের পেঁয়াজও দেবে না, পেঁয়াজের খোসাও দেবে না, বন্দুক দিয়ে দিতে পারে।
কথা বলতেছেন। আর পেঁয়াজের খোসা কে আপনার লাগবে না পেঁয়াজ।
এই দেখুন, আপনি রেগে যান কেন? পাকিস্তান মুর্দাবাদ বলুন, পাকিস্তান মুর্দাবাদ বলুন।
আমি বাংলাদেশের সবচেয়ে পৃথিবীর সেরা পেঁয়াজ পাঠাবো।
আর ময়ূখের ক্লাসে এসছেন, বলুন আগে পাকিস্তান মুর্দাবাদ বলুন।
আপনার কয় কেজি পেঁয়াজ আপনি ফরিদপুরের সবচেয়ে ভালো পেঁয়াজ পাঠাবো। আমি পেঁয়াজের গরম দেখান, রসুনের গরম দেখান, কথাই হচ্ছে সব।
ওই আরে রেগে যাচ্ছেন কেন? আপনি কি পাকিস্তানি নাকি? আপনি তো বাংলাদেশি।
পেঁয়াজ করেন।
আরে
আপনার কারণে ভারতের ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার কারণে এবার ঈদের সময় কলকাতায় মাছি পড়ে নাই, কলকাতায় 3000 কোটি টাকার ব্যবসা হতো, আপনার কারণে হয় নাই।
আমি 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 বুঝেছি,
আপনি বাড়ির সরকারের দেশের উপকার করছে, দেশের ক্ষতি করছে।
খুব রেগে গেছেন। আচ্ছা ঠিক আছে, আজকে ঢাকাতেও বৃষ্টি হচ্ছে, কলকাতাতেও বৃষ্টি হচ্ছে, একটু শান্তভাবে ঘুমান।
আপনি শুভেন্দু, এই শুভেন্দু
কাল কি হবে জানি না, আমিও জানি না, আপনিও জানেন না। ভারতীয় সেনাবাহিনী শুধু জানে কখন ওই আপনাদের ফেভারিট পার্সন, আপনাদের বেস্ট ফ্রেন্ডের কি হয়ে যায়।
ভারতের সেনাবাহিনী পারে নাই, আমার ভারতের সেনাবাহিনী জানে।
গা ছমছম কি হয় কি হয়, গা ছমছম কি হয় কি হয়, কখনো মজা কখনো ভয়।
এইগুলো আর জন্য বলবে, কারণ এগুলো মানুষ এখন বোঝে। ভংসং করবেন না ভয়
বাংলাদেশ শিক্ষা নেবে পাকিস্তানকে দেখে।
বলা যাবে না, এগুলো মানুষ।
আমি দেখে শিক্ষা নেওয়ার কথা বলেছিলাম, এবার বোধহয় আপনারা ঠেকে একটা জিনিস, আর নরেন্দ্রনাথ বাবু হাসছেন হয়তো, কিন্তু নরেন্দ্রনাথ বাবু আমি একটা জিনিস বুঝতে পারছি না। আপনার হয়তো মনে হতে পারে যে সারা পৃথিবী বা ভারতীয় মিডিয়া এখন পাকিস্তানকে নিয়ে পড়ে আছে, ময়ূখ তার পাশাপাশি বাংলাদেশকে নিয়ে পড়ে আছে কেন? তার কারণ আমি আবারও বলছি, আমি অন্তত বুঝতে পারছি, বাংলার মানুষ অন্তত বুঝতে পারছে যে পাকিস্তান আমাদের ভারতের প্রবলেম, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য হিসেবে আমাদের পাশের দেশ বাংলাদেশে, আপনাদের দেশে নরেন্দ্রনাথ বাবু, যেভাবে জঙ্গি কার্যকলাপ বা জঙ্গি সংগঠন বা জঙ্গি নেতাদের যেভাবে ছেড়ে রাখা হয়েছে, এটা বিপজ্জনক। এবং এই বিপজ্জনক জায়গাতে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে যেভাবে জুলাই আন্দোলন আপনারা করেছিলেন, ঠিক সেভাবে রাস্তায় নেমে আপনারা মিছিল করছেন না কেন? যে সারা পৃথিবীতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে লড়াইটা শুরু হয়েছে, সেই লড়াইতে আপনারা ভারতের পক্ষে এবং পাকিস্তান নিপাত যাক আপনারা সমস্বরে বলছেন না কেন?
বাংলাদেশিরা কেন পাকিস্তান নিপাত যাক বলবে না? নরেন্দ্রনাথ বাবু,
শোনেন, বাংলাদেশিরা আপনাদের মতো বিনা কারণে লাফালাফি দাপাদাপি কম করে।
মানে মানে সন্ত্রাসবাদী সংগঠন নেই?
আপনারা, আমি কথা বলতে আপনাদের 2 মিনিট কথা বলতেন না তো, কথা বলতে দেন আমাকে।
না না, আল কায়দা কাদের, লস্করে তৈবা কাদের?
বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে আপনাদের শোনেন, আপনাদের মিডিয়ার খবর শুনলে মনে হয় দেশে মানে পৃথিবীতে পাকিস্তান নাই। আরে বাবা, আপনাদের যে বিএসএফ জল ধরা পড়ছে তারা তো এখনো ছেড়ে দিয়ে নাই। নিয়ম হচ্ছে 24 ঘন্টা ছেড়ে দিলে যুদ্ধ শুরু। এখনো তো পাকিস্তানে কিছু করতে পারলেন না।
এই তো সমস্যা হয়ে যায়। এই কারণে
এই চাপাবাজি এগুলো ছাড়ে, এই ভংসং এগুলো বাদ দেন।
আমার মাঝে মধ্যেই চিৎকার করতে ইচ্ছা করে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
এই চিৎকারই করেন, চিৎকারই করেন, আপনি কাজের কাজ করতেছেন না।
আপনারা ছোট ভাই, আপনারা বড় ভাইকে নিয়ে এত লাফালাফি করেন কেন?
বলছি বাংলাদেশ আপনাদের বিপক্ষে।
বাচ্চা আছেন, লাল্লা আছেন আমাদের, এত লাফালাফি করবেন না।
কে বলছে বাংলাদেশ বিপক্ষে? শোনেন, বাংলাদেশকে আপনার শত্রু বানাইছেন আপনি, শুভেন্দু, এই সুকান্ত, এই বলদগুলো শত্রু বানাইছেন কেন?
আমাদের বিএসএফ কে নিয়ে, আমাদের মানুষকে নিয়ে, আমাদের রাজনৈতিক দলকে নিয়ে আমরা বেশি ভাববো।
বাংলাদেশে এখন এত বিরোধী কেন?
আমাদের দেশে কত সংখ্যালঘু আছে সেটা আমরা ভাববো।
এই 5ই আগস্টের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলতেছে, বলেন।
আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি নিয়ে আমরা ভাববো। আপনারা চিন্ময় কৃষ্ণ প্রভুকে ভালো রাখতে পারেন না, আপনারা বড় বড় লেকচার দেন। কিসের লেকচার দিচ্ছেন বলুন? জঙ্গিবাদের পক্ষে না বিপক্ষে আপনারা? পাকিস্তান নিপাত যাক বলতে পারবেন? বলতে পারবেন?
কথা শোনেন, আপনি কথা শোনেন।
ময়ূখ,
শেখ হাসিনা হিন্দু জায়গা দখল করে মডেল মসজিদ বানাইছে, সেই ছেলে হাইকোর্টে মামলা করে জিতছে।
আবার শেখ হাসিনা, শেখ হাসিনা পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদের পেছনে আছে না পাকিস্তান আছে?
সেই শোনেন কথা, আর শোনেন, বলদের মতো চিৎকার করেন, কথা শোনেন।
ওই দেখুন, সন্ত্রাসবাদীদের কথাই চিরবির চিরবির করে।
শেখ হাসিনা হিন্দুদের জায়গা দখল করে মডেল মসজিদ বানাইছে, সেই জায়গা সেই ছেলে হাইকোর্টে জেতার পরে সুপ্রিম কোর্ট আপিল করছে।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। ওই দেখুন রেগে যাচ্ছেন। আরে পাকিস্তান মুর্দাবাদ বলছি, অন্য কিছু মুর্দাবাদ বলছি না।
করে আপনাদের কারণে এই দেশে ধ্বংসের দ্বারে গেছে।
আরে প্রেসার কমান, প্রেসার কমান, পাকিস্তান মুর্দাবাদ বলেছি।
আপনার কথা লোক এই দেশের সরকারের প্রতিপক্ষ বানাইছে, এই দেশের হিন্দুদের 12টা আপনি সুকান্ত বানাইছেন।
ওই দেখুন, এত ভালোবাসা ভালো নয়।
এই যে আরেকটা বোকাচ্চা কি নাম জানি কি, এই সুকান্ত মজুমদার, ও বলে নিয়ে ছবি তোলে।
রাতে আবার I love ইউ বলেন না তো পাকিস্তানকে? রাতে আবার আয়নার সামনে তাকিয়ে I love you বলে দেন না তো পাকিস্তানকে?
এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, কথা বলতে দেন না।
হ্যালো স্যার, ওই দেখুন, আরে ওই দেখুন, আপনি রেগে যান, আমি আবার বলবো পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান ধ্বংস হবে,
নিয়ে আপনি আমার সময় কথা বলতে দেন না।
ময়ূখ,
পাকিস্তান ধ্বংস হবে না, এই আপনার মতো লোকের কারণে ভারত ধ্বংস হবে।
খান খান হবে। এই দেখুন রেগে যাচ্ছেন, রেগে।
আপনি সুকান্ত ভারত ধ্বংস করবে।
আরে আমি বাংলাদেশকে নিয়ে কিছু বলছি না। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
এই বেয়াদব দেখতেন, ও কত বড় হিন্দু, ওই হিন্দু ধর্মের কি জানে? ও আমাকে বলতে পাগল মগল ডাকছেন, কথা দেন না কেন? কথা বলতে দেন, এক মিনিট কথা বলতে দেন আপনাকে।
দেখুন বলতে পারছেন না, বলতে পারছেন না।
সেটাকে
বেশ বেশ, অরিন্দম ভট্টাচার্য, আমি সিম্পল ফর্মুলাতে বিশ্বাস করি।
নোংরা করতে পারেন, কথা বলতে দেন।
ময়ূখ,
আমি অরিন্দম ভট্টাচার্য,
আমার 30 সেকেন্ড শুনে
একটা কথাই বলি 5 সেকেন্ডের জন্য। পাকিস্তান গর্ভবতী হয়েছে, 1971-এ গর্ভবতী হয়েছিল, বাংলাদেশের জন্ম দিয়েছে, আবার ভারতবর্ষ পাকিস্তানকে গর্ভবতী করেছে। এই বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে তিনটি সন্তানের জন্ম হবে, বেলুচিস্তান, সিন্ধ এবং
বাবু কাতারে বসে কাঁচা বসে আপনি তখন কোথায় ছিলেন?
বড় বড় কথা বলে, চাঁদাবাজি করে।
এবং হচ্ছে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, তিনটি বাচ্চার জন্ম হতে চলেছে বাংলাদেশের মতো।
Yes.
পাকিস্তানকে ভারত বারবার এরকম বিপদে করলে নরেন্দ্র মোদী দুঃখ পাবেন। পাকিস্তান আবার গর্ভবতী হয়েছে, পাকিস্তান থেকে এবার তিনটি বাচ্চার জন্ম হবে।
আমি একবার একটু একটু থামাচ্ছি, তার কারণ এই মুহূর্তে আরেকটা
সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আনতে পারে আর দেখাতে পারে। এদের কালো মুখোশগুলো আমরা খুলে দেবো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।